PGB paper 6-এর বিষয় নাটকওনাট্যমঞ্চ। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যারা বাংলায় MA করছেন, সেকেন্ড ইয়ারে তাদের পাঠ্য রয়েছে নাটকওনাট্যমঞ্চ বিষয়টি। আজকের ভিডিওতে নাটকওনাট্যমঞ্চ এই বিষয়ের 1.10 অনুশীলনীর বিস্তৃত প্রশ্নগুলির মধ্যে থেকে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে। যে দুটি প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে সেগুলি হল, বেলগাছিয়া নাট্যশালার আলাদা গুরুত্বের কথা বলা হয়, কোথায় এর আলাদা গুরুত্ব আলোচনা করুন, এবং দ্বিতীয় প্রশ্নের বাংলার নাট্যাভিনয়ে লেবেডেফের ভূমিকার গুরুত্ব নির্ণয় করুন। এই দুটি প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে 18 অথবা 12 মানের মতো করে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং উত্তরগুলি জেনে নিন। শুরু করছি প্রথম প্রশ্নের উত্তর। বেলগাছিয়া নাট্যশালার আলাদা গুরুত্বের কথা বলা হয়, কোথায় এর আলাদা গুরুত্ব আলোচনা করুন। উত্তর, কলকাতার অন্তর্গত পাইকপাড়ার রাজা প্রতাপচন্দ্র সিংহ ও তার ভ্রাতা ঈশ্বরচন্দ্র সিংহের আন্তরিক ইচ্ছা ও প্রচেষ্টায় তাদের বিশাল বাগানবাড়িতে 1858 সালে যে স্থায়ী রঙ্গমঞ্চটি প্রতিষ্ঠিত হয় তারই নাম বেলগাছিয়া নাট্যশালা। এই নাট্যশালাটি প্রতিষ্ঠার মূলে যার পরামর্শ এবং উপদেশ সর্বদা সহায়তা করেছে তিনি হলেন সেকালের কলকাতার একজন বিখ্যাত জমিদার মহারাজা যতীন্দ্রমোহন ঠাকুর। শখের নাট্যশালাগুলির মধ্যে বেলগাছিয়া নাট্যশালাটি ছিল বাংলার স্থায়ী মঞ্চ। নাট্যশালাটির সঙ্গে সংশ্লিষ্ট মানুষদের উন্নত ও মার্জিত রুচিবোধ এবং সংস্কৃতি মনস্কতা সেদিন কলকাতার এমন সব বুদ্ধিজীবী মানুষদের আকর্ষণ করেছিল যারা জাতীয় নাটক ও জাতীয় নাট্যশালা প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিল। ইংরেজি থিয়েটারের আদর্শে বিপুল ব্যয়ে নির্মিত বেলগাছিয়া নাট্যশালাটি সব দিক থেকে হয়ে উঠেছিল সুন্দর। এর মঞ্চ পরিকল্পনা, সাজসজ্জা, দৃশ্যপট, আলোর ব্যবস্থা সবকিছুই করা হয়েছিল কলকাতার বিদেশি রঙ্গালয়ের অনুসরণে। ভারতীয় বাদ্যযন্ত্রের ওপর ভিত্তি করে বেলগাছিয়া নাট্যশালায় জাতীয় অর্কেস্ট্রার প্রবর্তন করা হয়েছিল। সেকালের বিখ্যাত সঙ্গীত প্রতিভা অধ্যাপক ক্ষেত্রমোহনের নির্দেশে নানা গীতবাদ্যের সঙ্গে ঐক্যতান এখানে প্রবর্তিত হয়। 1858 খ্রিস্টাব্দের 31শে জুলাই বেলগাছিয়া নাট্যশালার উদ্বোধনী অনুষ্ঠানে অভিনীত হয় শ্রীহর্ষের সংস্কৃত নাটক রত্নাবলী। নাটকটি বাংলায় অনুবাদ করেন রামনারায়ণ তর্করত্ন।
নাটকটিতে অভিনয় করেছিলেন প্রিয়নাথ দত্ত, কেশব গঙ্গোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র সিংহ, গৌরদাস বসাক, দীননাথ ঘোষ, তারাচাঁদ গুহ, গিরিশ চট্টোপাধ্যায়, মহেন্দ্রনাথ গোস্বামী, হেমচন্দ্র মুখোপাধ্যায়, শ্রীনাথ সেন প্রমুখ ব্যক্তিবর্গ। যতীন্দ্রমোহন ঠাকুরের সঙ্গীত পরিচালনা, ক্ষেত্রমোহন পাল ও যদুনাথ গোস্বামীর দেশীয় ঐক্যতান, গুরুদয়াল পাল রচিত সঙ্গীত এবং সর্বোপরি কেশবচন্দ্রের সমগ্র নাট্য পরিচালনায় নাট্যাভিনয় সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠেছিল। 1859 সালের 3রা সেপ্টেম্বর বেলগাছিয়া নাট্যশালার অভিনেতাগণ অভিনয় করেন মধুসূদন দত্তের শর্মিষ্ঠা নাটকটি। যতীন্দ্রমোহন ঠাকুর ও রাজা ঈশ্বরচন্দ্র ছিলেন প্রধান সংগঠক। প্রথমবার অভিনয়ের পর আরও চারবার শর্মিষ্ঠা নাটকটি অভিনীত হয়। নাটকটির শেষ অভিনয় হয়েছিল ওই বছরেরই 27শে সেপ্টেম্বর। নাট্যশালার প্রয়োজনেই মধুসূদন শর্মিষ্ঠা নাটকটি রচনা করেন। এটি তাকে খ্যাতির চূড়ান্ত শিখরে উন্নীত করেছিল। নাটকটির সকল চরিত্রের অভিনয় উন্নত মানের হয়েছিল। এখানেও দৃশ্যপট অঙ্কন, দেশীয় ঐক্যতান, নাচ, গান, সাজসজ্জা এবং উচ্চাঙ্গের অভিনয় এমনই ছিল যা শখের নাট্যশালায় বিরল ছিল। শিবনাথ শাস্ত্রী বলেছিলেন, এই নাট্যালয় বঙ্গসাহিত্যে এক নবযুগ আনিয়া দিবার উপায়স্বরূপ হইল। এখানেই এই উত্তরটির শেষ। আশা করি ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং 18 নম্বর বা 12 নম্বরের জন্য কিভাবে উত্তরটিকে তৈরি করবেন বুঝেছেন। এবার আসছি পরের প্রশ্নের উত্তরে। প্রশ্ন, বাংলা নাট্যাভিনয়ের ইতিহাসে লেবেডেফের ভূমিকার গুরুত্ব আলোচনা করুন। উত্তর, বাঙালির নাট্যরস পিপাসাকে পরিতৃপ্তি দান করেন গেরাসিম লেবেডেফ। নাট্যশালা নির্মাণ করে প্রথম বাংলা নাটক অভিনয় করানোর কৃতিত্ব তারই। লেবেডেফ ছিলেন একজন রুশ দেশীয় জ্ঞানতাপস। ভারতীয় ভাষা ও দর্শন, পুরাণ, জ্যোতিষ বিজ্ঞান প্রভৃতি শিক্ষার জন্যেই মূলত তিনি ভারতে এসেছিলেন। 1785 খ্রিস্টাব্দের 15ই আগস্ট মাদ্রাজে এসে তিনি অল্পদিনের মধ্যে তামিল ভাষা শেখেন। পরে সংস্কৃত ভাষা শেখার জন্য কলকাতায় আসেন। গোলকনাথ দাস নামক একজন সুপণ্ডিতের কাছ থেকে তিনি বাংলা, হিন্দি ও সংস্কৃত ভাষা শেখেন। তারই সাহায্যে the disguise O Love is the best doctor নামে দুইখানি গ্রন্থের তিনি বাংলা অনুবাদ করেন। 1795 খ্রিস্টাব্দে কলকাতার 25 নং ডোমটোলায় বর্তমান এজরা স্ট্রিটে লেবেডেফ বেঙ্গলি থিয়েটার নাম দিয়ে একটি নাট্যশালার প্রতিষ্ঠা করেন। এই নাট্যশালাতেই প্রথম the disguise নাটকটির বাংলা অনুবাদ কাল্পনিক সংবদল মঞ্চস্থ হয়েছিল ওই বছরেরই 27শে নভেম্বর। পরের বছর 1796 খ্রিস্টাব্দের 21শে মার্চ নাটকটির দ্বিতীয় অভিনয়ও হয়েছিল। 3 মাসের মধ্যেই তিনি নিজে নকশা করে বিলেতি রঙ্গমঞ্চের আদর্শে লেবেডেফ নাট্যশালাটি তৈরি করিয়েছিলেন। বঙ্গীয় রীতিতে মঞ্চসজ্জা, নর ও নারী উভয় শ্রেণী থেকে নটনটী গ্রহণ এবং কণ্ঠ ও যন্ত্রসঙ্গীতে ভারতীয় প্রেমগীতি গ্রহণের বিজ্ঞাপন তিনি দিয়েছিলেন। এর সঙ্গে যেসব ইউরোপীয় যন্ত্রসঙ্গীত বাঙালির প্রিয় তা-ও যুক্ত করা হবে এবং নাটকের অঙ্গগুলির মাঝখানে আনন্দদায়ক কৌতুককর জিনিসও থাকবে এ কথাও জানানো হয়েছিল। গ্যালারির টিকিট মূল্য 4 সিক্কা টাকা এবং বক্স ও পিটের মূল্য 8 সিক্কা টাকা ধার্য করা সত্ত্বেও আসন সংখ্যা প্রথম রজনীতে পূর্ণ হয়ে গিয়েছিল। নাটকের অভিনয়কে আকর্ষণীয় করার জন্য নাটকের শুরুতেই নানান বাজিয়ার বাজনা দেওয়া হয়েছিল। অভিনেতা ও অভিনেত্রীদের পোশাক পরিচ্ছদের মধ্যে দিয়েও আকর্ষণ সৃষ্টি করার প্রয়াস ছিল। অভিনয়ের সাফল্যে উৎসাহী লেবেডেফের ইচ্ছা ছিল কলকাতায় এবং গ্রামাঞ্চলেও এই নাটকের অভিনয় করবেন এবং একটি বিজ্ঞাপনও দিয়েছিলেন। কিন্তু তার এই ইচ্ছা পূরণ হয়নি। তার অভিনয়ের জনপ্রিয়তায় ইংরেজি থিয়েটারের কর্তৃপক্ষগণ খুশি হতে পারেননি। তৎকালীন সরকারের অনুগ্রহপুষ্ট বিলেতি থিয়েটারের কর্তৃপক্ষরা নানাভাবে তার ক্ষতিসাধন করতে চেষ্টা করেন। লেবেডেফ তার অভিনয়ে জোসেফ ব্যাটল নামে একজন ইংরেজ দৃশ্যপট শিল্পীর সাহায্য লাভ করেন, কিন্তু বন্ধুভাবে তার দলে যোগ দিলেও তিনি লেবেডেফের দল থেকে অভিনেতা অভিনেত্রীদের ভাঙাতে এসেছিলেন। তাকে বন্ধুর বেশে এই শত্রুতা করতে পাঠিয়েছিলেন লেবেডেফের প্রবল প্রতিদ্বন্দ্বী টমাস রোয়াথ। তারই চক্রান্তে একে একে প্রায় সকলেই লেবেডেফের দল ছেড়ে চলে যায়। লেবেডেফ আইনের সাহায্য নিতে গিয়ে দেখেন টমাস রোয়াথের প্রভাবে কোনো আইনজীবীই তাকে সাহায্য করতে চাইছে না। শেষে তিনি থিয়েটারের যাবতীয় সাজ সরঞ্জাম বিক্রি করে দিয়ে লন্ডন হয়ে দেশে প্রত্যাবর্তন করেন।
লেবেডেফই প্রথম বাংলা নাট্যশালা সৃষ্টি করেছিলেন। তার নাট্যশালায় বাঙালিরাই অভিনয় করতেন। নবীন বসুর বাড়িতে নাট্যাভিনয়ে যে নারী অভিনেত্রী নেওয়া হয়েছিল তার সূচনা করেছিলেন লেবেডেফ। যাত্রা ছাড়াও যে নাটক বলে আলাদা অনুষ্ঠান আছে এবং তা যে যাত্রার থেকে উন্নত, এই বোধ তিনিই আমাদের দিয়ে গেছেন। তাই বলা যায় বাংলা নাট্যাভিনয়ের ইতিহাসে লেবেডেফের গুরুত্ব অপরিসীম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন এবং বুঝে নিয়েছেন কিভাবে প্রশ্নের উত্তর দুটিকে 18 ও 12 নম্বরের জন্য তৈরি করবেন। যে বইটির সাহায্য নিয়ে উত্তর দুটিকে তৈরি করা হয়েছে বইটির নাম ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার পাঠ্য বিষয়ের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।